তো ইন্টারফেস দেখে নিচ্ছি বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। পুরাতন ওয়ার্ড লিস্ট, সিভিল সার্জন কার্যালয় নওগাঁ। তো নওগাঁতে অনেক আগে কার্যক্রম শেষ হয়েছে, অর্থাৎ যেটা আবেদন আছে সেটা শেষ হয়ে গেছে, কিন্তু সামনে পরীক্ষা আসবে। তো পরীক্ষার আগে কিন্তু পুরাতন ওয়ার্ড লিস্ট অনেকে জানেন না, অনেকে ভুলভাবে আবেদন করছেন, এখন জানতে চাইতেছেন আসলে ওয়ার্ড লিস্টটা কি, কার পুরাতন ওয়ার্ড কত, সেই জিনিসটা জানতে চাচ্ছেন। তো সেটার উপর ডিপেন্ড করে এই ভিডিও। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, সেটা হলো যারা স্বাস্থ্য সহকারী সাজেশন নিতে চান তারা সংগ্রহ করতে পারেন। একটা দাম হলো 30 টাকা আর একটা দাম হলো 200 টাকা। আমি প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা বিভিন্ন সরকারি পদে আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। আবেদন ফি হলো মাত্র 100 টাকা। আর যারা সাজেশন নেবেন তারা এই নাম্বারে, তাও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করতে পারেন। চাইলে 30 টাকা দামে সেটা নিতে পারেন, চাইলে 200 টাকা দামে সেটা নিতে পারেন। আর 200 টাকা দামের সাজেশনের সাথে 30 টাকা দামের সাজেশনটা ফ্রি দেওয়া থাকবে। তো যারা যে যেটা নিতে চাচ্ছেন সেটা অনুযায়ী আপনারা নিতে পারবেন। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। সিভিল সার্জন কার্যালয় নওগাঁ। সিভিল সার্জন অফিস নওগাঁয়ের নিয়ন্ত্রণাধীন 11টি উপজেলা, তার নিয়ন্ত্রণাধীন ইউনিয়ন ওয়ার্ড সাবেক ভিত্তিক স্বাস্থ্য সহকারীদের শূন্য পদের তালিকা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নওগাঁ সদর নওগাঁ। তাহলে এটা হলো ইউনিয়নের নাম, এটা হলো সাবেক ওয়ার্ড, এটা হলো গ্রাম। কি কি? হাসাই গাড়ি 2 নম্বর ওয়ার্ড, আর গ্রাম হলো চক মহাদেব, কাকনসি, চক আবরস, কাঠখৈর, গোপাই, কিসমত, ভবানীনগর, কুজাগাড়ি, এরপর মাখনা, কমলকোটা। তারপরে হলো তিলকপুর 3 নম্বর ওয়ার্ড, টেপাগাড়ি, দেবীপুর, কাদুয়া, ইকরতারা, ফতেহপুর, মঙ্গলপুর। এরপর হলো আবার 3 নম্বর ওয়ার্ড, গ্রাম পয়না, পানিশাইল, চকরাজবল্লভ, জালালপুর। এরপর হলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মহাদেবপুর নওগাঁ। আর ইউনিয়নগুলো হলো মহাদেবপুর 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত হলো মহাদেবপুর, ফাজিলপুর, চক গোবিন্দপুর, সরমৈল, সগুনা, গোপালপুর, খোসালপুর। 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলো সারাসাইন, সারতা, অলঙ্কারপুর, জোয়ানপুর, দাউল, হাসানপুর, বাগপুর, ঝালকলিয়া। 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলো বিষ্ণুপুর, মগলিশপুর, রহিমপুর, তেলিহার, বাঁকাপুর, নাটশাল, দক্ষিণ হোসেনপুর, সিদ্দিকপুর, আখেরা, শালগ্রাম এবং হায়দ্রাবাদ। আর এরপর হাতুড়ি ইউনিয়নের যে ওয়ার্ডগুলো আছে, পুরাতন ওয়ার্ড নাম্বার 1 এর অন্তর্ভুক্ত হলো মালাকার, বেলকুড়ি, জিউলি, সাগরিল, মির্জাপুর, মির্জানগর, সুরান্দপুর, আমরাই, রায়পুর। 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলো চকচকি, সাবুইল, গোফানগর, মহিষবাথান, গোপালপুর, শ্যামপুর, দেউড়া, চক্রগু, গাহুলি, কালুপাড়া, কৃষ্ণপদ, নিজামপুর, বিশ্বনাথপুর, মহালি, তেভায়া, মুখহির। এরপর ১ নম্বর ওয়ার্ড খাজুর ইউনিয়নের ১ নম্বর পথ হলো খোদ জয়পুর, পারইল, দেউলি, গোবিন্দপুর, মত্তুজপুর, নাটুয়াপাড়া, হেলেঞ্চা, নড়াইল, ননাইল, আলিদেওনা, কুড়াপাড়া এবং ভাঙ্গাপাড়া। আর ২ নম্বর ওয়ার্ড হলো জয়পুর, দেবীপুর, খাজুর, দক্ষিণোড়া, রাংতৈর, কর্ণতৈর। এরপর রাইগা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের হলো নাওবাইল, ছিলিমপুর, কালনা, কাটাবাড়ি, মইজুর, বিরমগাম, তারপরে বোয়ালমারি, খলসাকুড়ি, ভংনীনগর, রাইগা, আতুরা, দাউল। ২ নম্বর ওয়ার্ড হলো দেবরহুতি, চকবহুতি, আঠারো জানি, শিয়ালি, কুড়াইল, নারায়ণপুর, শহরাই, ঘোংরা, ছালিজান, রেটল, আলতাদিঘি, কৃষ্ণপুর, আবদুল্লাপুর। এনায়েতপুর ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলো এনায়েতপুর, ব্রাহ্মণপাড়া, শেরপুর, রুদইল, হোসেনপুর, শ্রীরামপুর, বিষ্ণুপুর, বৃন্দাবনপুর, পুন, তারপর ইন্দাই, চক হরিবল্লভ, বুজুরকান্তপুর, গারুয়া, চক বলরাম, তিলন, আজুল, শিবপুর। সফাপুর ১ নম্বর ইউনিয়ন হলো ঘষিয়ারপাড়া, কচুকুড়ি, গোপাল কৃষ্ণপুর, কৃষ্ণ গোপালপুর, বিনোদপুর, পাটাকাঠা, শ্রীনগর, প্রসাদপুর, চকশিয়ালি। ২ নম্বর ওয়ার্ড হলো ঈশ্বর লক্ষ্মীপুর, দক্ষিণ লক্ষ্মীপুর, গোবিন্দপুর, বাখেরাবাদ, বাঁশবাড়িয়া, চকগুজাল, হাতিমণ্ডলা, পাহাড়পুর, বৃন্দারামপুর, পবাতৈর, মুমিনপুর, দুর্গাপুর। উত্তরগ্রাম ১ নম্বর হলো উত্তরগ্রাম ও শিবরামপুর। ২ নম্বর হলো দোহালি, শিবগঞ্জ, দরিয়ারপুর, সুলতানপুর, চকগৌড়া, জোতহরি, ধর্মপুর। চেরাগপুর ১ নম্বর হলো খোসালবাড়িয়া, বয়রা, বকবতীপুর, দেওয়ানপুর, দেয়ালি, কোয়ালি, চেরাগপুর, শালবাড়ি, কাচাইল, কাশিবাড়ি। ২ নম্বর ওয়ার্ড হলো বাজিতপুর, চকদৌলত, আন্দারকোটা, পদ্মপুকুর, কৃষ্ণপুর, বাতকুরমৈল, ভবানীপুর, মনোহরপুর, সোনাদিঘি, বড়াইল, উত্তর ঈশ্বরপুর, আলিপুর, অর্জুনী, আজিপুর, মাটিয়াদিঘি। এরপর হলো ভীমপুর। ১ নম্বর ওয়ার্ড হলো ভীমপুর, শিকারপুর, সোনাপুর, সরস্বতীপুর, চকরাজা, দাসরাজ, শ্রামপুর। ২ নম্বর ওয়ার্ড হলো খোদ্দ নারায়ণপুর, ভান্ডারপুর, বেলঘরিয়া, পীরা, দক্ষিণ লক্ষ্মীপুর, রসুলপুর, গণেশপুর, তেজপাইন, ঝাড়িয়া। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পোরশা, নওগাঁ। নিতপুর ১ নম্বর ওয়ার্ড হলো দোয়ালপুর, কালাইরবাড়ি, চক বিষ্ণুপুর, বিষ্ণুপুর, বটতলি, শ্রীকৃষ্ণপুর, পশ্চিম রঘুনাথপুর। ২ নম্বর ওয়ার্ড হলো নিতপুর সদর, মুন্সিপাড়া, পুরাতনপাড়া, দিয়ারপাড়া, মাস্টারপাড়া। এরপর হলো শোভাপুর, গোপালগঞ্জ। ৩ নম্বর ওয়ার্ড হলো গোপীনাথপুর, বালাশহীদ, নিতপুর, পূর্ব দেওয়াপাড়া, সোহাতি, চকশাহাপুর, গাইনর, মনোহরপুর, খুদ গাইনর। মুর্শিদপুর ১ নম্বর ওয়ার্ড হলো সীসা, উপসীসা, মেধা, গণপতিপুর, খরপা, খরদোয়াশ, বালিচান, ভবানীপুর, সুরিপুকুর। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ামতপুর, নওগাঁ। তাহলে নিয়ামতপুর ২ নম্বর ওয়ার্ড হলো বালহৈর, করকরিয়া, নিয়ামতপুর, তিলিহারি, তেঘারিয়া, বাতপাড়া, রূপায়ণপুর, রূপনারায়ণপুর, পাঁচরা, বিজলি, সাংশৈল, অর্জুনপুর। এখানে কিন্তু আরও একটা কথা বর্ণনা করা আছে, সেটা আমি পরে পড়ে শুনিয়ে দিব। এরপর ভাবিচা ৩ নম্বর ওয়ার্ড, রাউতারা, সন্তোষপুর, ভাতাকুণ্ডু, ভবানীপুর, কুমিরজোল, ঈশ্বর দেবত্তর, ডিমা, ভাবিচা, শালকোনা, রুদ্রপুর, মানিকপাটন, বাত মাঞ্চনি। এগুলো কিন্তু আপনাদের পুরাতন ওয়ার্ড নাম্বার। এরপর রসুলপুর ১ নাম্বার, বাদমল্লিকপুর, চৌড়া, শমশপুর, সিরাজপুর, অক্কেলপুর, রসুলপুর, সোনাপুর, ইকরাপুর, মঙ্গলতারা, কেন্দুয়া, কানুয়া। তারপরে পারইল ১ নম্বর ওয়ার্ড, পারইল, চান্দাইল, খড়ি, কাবাঙ্গা, আশরগা, বেগুনতারা, ঝাড়ুয়ারপাড়া, দগিপাড়া, বড়াইল, সাবিলপুর, জিনারপুর, মাদাইল, ধানসা। ৩ নম্বর ওয়ার্ড হলো বেলগাপুর, কোগরাপুর, বিদিপুর, তল্লা, দাউইল, চকদাউল, গোন্দাশাইল, চকপাহাড়। শ্রীমন্তপুর ৩ নম্বর ওয়ার্ড, দারাজপুর, শালবাড়ি, হরিপুর, ঘোলকুড়ি, চকসীতা, বিলজোয়ানিয়া, দরগাপাড়া, রাজাপুর। এরপর হলো আত্রাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শাহাগোলা ৩ নম্বর ওয়ার্ড, ফুলবাড়ি, মিরাপুর, উদনপই, মির্জাপুর। এরপর হলো ভোপাড়া ৩ নম্বর ওয়ার্ড, বর, লাম, চক, চকবাঁকা, শিমলকুচি, কাশিয়ারবাড়ি। পাঁচপুর ৩ নম্বর ওয়ার্ড, বিলগনিয়া, জয়সারা, কাসুন্দা, জগদীশপুর, কোলা, মধ্য বোয়ালিয়া। বিশা ১ নম্বর ওয়ার্ড, ইসলামঘাতি, রানীনগড়, শ্রীধর, গুড়নয়, তেজনন্দী। ৩ নম্বর ওয়ার্ড, মোহন ঘোষ, খাসখামার, ইসলামপুর, দশন গ্রাম। এরপর মনিয়ারি ১ নম্বর ওয়ার্ড, চৈতাল, বাঁশবাড়িয়া, ফটকিয়া, কয়রা, গুলিয়া, সগুনা। আহসানগঞ্জ ১ নম্বর ওয়ার্ড, আমরুল, কসবা, রামচন্দ্রীপাট, জাত আমরুল। কালিকাপুর ১ নম্বর ওয়ার্ড, এধনেশ্বর, বামনীগ্রাম, গন্ডগোহলি, রায়পুর। হাট কালুয়ারপাড়া ৩ নম্বর ওয়ার্ড, নন্দিনালী, কচুয়া, বড়াইকুড়ি। এরপর ভারসো ২ নম্বর ওয়ার্ড। আচ্ছা, এগুলো হলো মান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মান্দা। ভারসো ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড, বাগপুর, চৌবাড়িয়া, ভিড়ি, দুর্গাপুর, ঘাগড়া। ৩ নম্বর ওয়ার্ড ভারসো, মহানগর, তারপর বালিচা, মোহাম্মদপুর। ভালাইন ২ নম্বর ওয়ার্ড, লক্ষ্মীরামপুর, জামদই, চক শিবরামপুর, চক জামদই, মদনচক। পরানপুর ১ নম্বর ওয়ার্ড, হাটইর, চক কেশব, বানেশ্বর, চক রঘুনাথ, কোকরাইল। প্রসাদপুর ২ নম্বর ওয়ার্ড, চকরাজপুর, গোবিন্দপুর, নায়েতপুর, মঠগাড়ি, চকখোপা। কুসুম্বা 2 নম্বর ওয়ার্ড চামুকখোলা, বড় বেলালধ, ছোট বেলালধ, বড়পই, চকশ্যাম রায়। তেতুলিয়া 1 নম্বর ওয়ার্ড কুরকুচি, ঘোনা, শালদই, রুয়াই, শঙ্করপুর, জ্যোতিষমাইল, ভাতাআন্দা। নুরুল্লাবাদ 2 নম্বর ওয়ার্ড চাক উম্মেদ, বারিল্লা, রামনগর। কালিকাপুর 1 নম্বর ওয়ার্ড ফতেপুর, বড় মুল্লুক, ছোট মুল্লুক, কালীনগর, চক রঘুনাথ। কাশুপাড়া 3 নম্বর ওয়ার্ড নাতিপাড়া, গঙ্গারামপুর, ভরটক, ঠেরডাঙ্গা, চকুলি, পাইকপাড়া, সুটকি, বাদল। এরপর 1 নম্বর ওয়ার্ড বদলগাছি, 1 নম্বর ওয়ার্ড চমপুর, সাতগাছি, মাতপাড়া, রাজপুর, দাউদপুর। এরপর হলো পারসিন্দিপুর, কামারবাড়ি, চাকরাইল, ভাতশাইল, পয়রানি, আবাদপুকুর। 2 নম্বর ওয়ার্ড হলো বদলগাছি, হাপা, এটা হলো বদলগাছি 2 নম্বর ওয়ার্ড বদলগাছি, হাপুনিয়া, জিসল, জিলাদহ, জিনিতপুর, পিন্ডিয়া, সোহাসা, চাঙ্গালা, তেজাপাড়া, কাদিবাড়ি, ডাঙ্গিসিয়া। 3 নম্বর ওয়ার্ড গাবনা, ভুবন, শেরপুর, সাদলা, আইনারা, আকিট্টি, ধলাহার, গোরশাহী, জাইজাতা, পূর্ব খাপুর, বড় কাবলা, ছোট কাবলা। আচ্ছা, এগুলো কিন্তু এই বদলগাছি, এগুলো কিন্তু আবার বদলগাছি কমপ্লেক্স। এরপর হলো মথুরাপুর 2 নম্বর ওয়ার্ড, পরশুরামপুর, চকবিহীন, মাহমুদপুর, শ্যামপুর, লক্ষ্মীপুর, দুর্গাপুর, জালালপুর, জালারপুর, উত্তর সাদিশপুর, কষ্টগাড়ি, নহেলা, সারংপাড়া। এরপর পাহাড়পুর 1 নম্বর ওয়ার্ড, দারিসাইন, কিহিরা, চাকলা, খোঁজগাড়ি, ফয়রা, দাহাকান্দি, বিশপাড়া, গোয়ালভিটা, পাহাড়পুর, মৌজা, পাঁচঘড়িয়া, রসুলপুর। 3 নম্বর ওয়ার্ড হলো উত্তরামপুর, জগদীশপুর, রাজপুর, চাপডাল, নুনুজি, উত্তর শ্রীরামপুর। মিঠাপুর 3 নম্বর ওয়ার্ড, ভেরেন্ডি, কান্দা, উজালপুর, খাদাইল, জকপাড়া, চকসীমানা। কোলা 2 নম্বর ওয়ার্ড, কয়া ভবানীপুর, তেগারিয়া, হুদাকুড়ি, কোলা, নন্দাহার, পুখুরিয়া। বিশালবাড়ি 1 নম্বর ওয়ার্ড, কাশিমালা, হলুদ বিহার, চক নরসিংহ, তাজপুর, দৌলতপুর, মহেশপুর, লক্ষ্মীপুর, ককটবাড়ি। 2 নম্বর ওয়ার্ড হলো এনায়েতপুর, চকাবীর, নাজিরপুর, বারফালা, চকগুফি, হাজিপুর, জোলাপাড়া, বিশালবাহী, কানপুর। এরপর আদাইপুর 1 নম্বর ওয়ার্ড, দেউলিয়া, জগন্নাথপুর, চক জয়দেব, ইন্দসগুনা, সেনাপাড়া, শ্রীকৃষ্ণপুর, কমলাপুর, কামালপুর, মাধবপাড়া, কসবা, মুক্তিনগর, সাদিশপুর, উত্তরাসন, চক বনমালী, চকামল, উত্তর মির্জাপুর, চকমোহন। ৩ নম্বর ওয়ার্ড হলো বেগুনজোয়ার, বসন্তপুর, শাহাপুর, পরমান্দপুর, পাতকোলা, তিলাবদলি, কাশিয়া, বৈকুণ্ঠপুর, বসলয়, সত্যপাড়া, পাত্রাবাড়ি, কার্তিকাহার। বালুবাড় ১ নম্বর ওয়ার্ড, কমালপুর, নওগাঁ, বাবাতৈল, খুদ্দাভুবন, গোদাইল, ভরট্ট, কড়াইবাড়ি, পীতাম্বরপুর, প্রধান কুন্ডি। এরপর হলো সাপাহার কমপ্লেক্স। সাপাহার ২ নম্বর ওয়ার্ড, বিনোদপুর, ধর্মপুর, উমরাপুর, ওমরপুর, মদন সিং, খিদিরপুর, বাহারপুর, করলডাঙ্গা, গাঞ্জাকুড়ি। গোয়ালা ২ নম্বর ওয়ার্ড, কোচকুরুলিয়া, সেনপুর, মাইরপুর, গোয়াল, কৈবর্তগ্রাম, দক্ষিণ কোচকুলিয়া। তিনলা ১ নম্বর ওয়ার্ড, ওড়নপুর, দমদমা, বাদ দমদমা, উত্তর কোলাপুর, শিহলি, বিদিরপুর, চন্দুয়া, হোসেনডাঙ্গা, হরিপুর, জামালপুর, দুকুইরপাড়া, বাতুপৈল। ৩ নম্বর ওয়ার্ড হলো ছুতারপাড়া, দোয়াশ, বারদোয়াশ, তিলক, তিলনাচক, তিলনা, বাজারপাড়া, তিলনা দিঘিপাড়া, ধন্ডিপাড়া, চেকুড়ি। তারপর হলো আইহাই ২ নম্বর ওয়ার্ড, আশরন্দ, ভাবুক, হাঁসপুকুর, ছাতাহার, সন্দাইল, গৌরীপুর। পাতারি ৩ নম্বর ওয়ার্ড, কলমুডাঙ্গা, করমুডাঙ্গা, বলদিয়াঘাট, পুরামাইডাঙ্গা, বেলডাঙ্গা। এরপর হলো রানীনগর স্বাস্থ্য কমপ্লেক্স, রানীনগর ১, রাজাপুর, রণসিঙ্গার, বালুভরা। গোনা ৩ নম্বর ওয়ার্ড, চকবলরাম, গোনা, বড়িয়া, গোবিন্দপুর, খাজুরপাড়া, ঝিনা। পারইল ১ নম্বর ওয়ার্ড, বড়গাছা, সরকাটিয়া, বিলকৃষ্ণপুর, বিলপলসা, ধোপাপাড়া, বোদলা, তেবাড়িয়া। কালীগ্রাম ২ নম্বর ওয়ার্ড, করগ্রাম, ভান্ডারা, জয়সার, রাখালগাছি, নিম্বলপুর, রাতোয়াল, বড়চাপড়া। এরপর হলো বড়গাছা ৩ নম্বর ওয়ার্ড, ভাটকই, গিরিগ্রাম, মালসন, চামটা, শফিকপুর, ভাদালিয়া, আটনি, তাকুঞ্জশাইল, লক্ষ্মীকোলা, লক্ষ্মীকোলা, আমিপুর। এরপর হলো ধামইরাইট। কিরে কয়টা ইউনিয়ন আছে, শেষই হচ্ছে না এতগুলা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ধামইরাইট, নওগাঁ। ধাম ইরহাট ১ নম্বর ওয়ার্ড, নেওটা, আঙ্গরত, রামপুর, মহব্বতপুর। ৩ নম্বর ওয়ার্ড হলো বেনিদুয়ার, রূপনারায়ণপুর, পূর্ব রঘুনাথপুর, জগদল, ছোটশিবপুর, উস্তমাবাদ, আগ্রাদিগুন। ২ নম্বর ওয়ার্ড, কাউটিপাড়া, শ্যামপুর, রামচন্দ্রপুর, তালান্দা, এন্দোয়া, খাপুর, দক্ষিণখান্ডা, মনোহরপুর। আলমপুর ১ নম্বর ওয়ার্ড, বীরগ্রাম, বড়মোল্লাপাড়া, চৌঘাট, চকহরিপুর, জগন্নাথপুর, তাহিরপুর, মির্জাপুর, কশিবাড়ি, বস্তাবর, কাজলগ্রাম, চককালু, জ্যোতস্মান, মঙ্গলিয়া। উমার ৩ নম্বর ওয়ার্ড দৌলতপুর, কাদিপুর, অমরপুর, চণ্ডীপুর, দুর্গাপুর, চকিলাম, বাসুদেবপুর, চকসবদল, দাদনপুর, খয়েরবাড়ি, ছোট মোল্লারপাড়া। আরানগড় ১ নম্বর ওয়ার্ড ফতেপুর, চক বদন, চক ভবানী, চক রহমত, মসলদপুর, চকপ্রসাদ, চৈতন্যপুর, সিঙ্গারুল, আবাদপুর, রামনারায়ণপুর, লক্ষ্মীতারা, চক নোড়াই, সেননগর, মধ্যচাঁদপুর, এটা হলো বাদক ৯। জাহানপুর ৩ নম্বর ওয়ার্ড বড়শিবপুর, বিকন্দখাস, বাতখুন্ডু, শেখপাড়া। ১ নম্বর ওয়ার্ড ইসবপুর ১ নম্বর ওয়ার্ড বৈদ্যবাটি, ধরইল, রাধামোহন, চান্দিয়া, চক চান্দিয়া, চক মহাদেব। এরপর ২ নম্বর ওয়ার্ড পূর্ব চাঁদপুর, বিনোদবাটি, বাদল, পূর্ব তাহিরপুর, পোড়ানগর, পঞ্চ বগাম, ইনশিয়া, চক চৈতন্য, জোত গোবর্ধন। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পত্নীতলা, নওগাঁ। কি কি? কৃষ্ণপুর ৩ নম্বর ওয়ার্ড গোপীনগর, বেরঘরিয়া, শ্যামবাটি, মহিরামপুর, চক গোবিন্দপুর, চকমলি, বিষ্ণুপুর, শুভরাজপুর। পত্নীতলা ১ নম্বর ওয়ার্ড বালুগা, চক আবদাল, কল্যাণপুর, পত্নীতলা, চক দুর্গা, নায়াম না আম। এরপর নজিরপুর ১ নম্বর ওয়ার্ড হরিরামপুর, চক জয়রাম, চক শিবরাম, চক নিরখিন। ২ নম্বর ওয়ার্ড যুগিবাড়ি, চক দোচাই, বাবনাবাজ, বানিয়ালা, দোচাই। এরপর হলো ঘোষনগর ১ নম্বর ওয়ার্ড গগনপুর, বরহট্টি, শ্রীপুর। ২ নম্বর ওয়ার্ড চণ্ডীপুর, চকখান্দাই, বাগমার, নদুনি। এরপর হলো আমির ১ নম্বর ওয়ার্ড হরিপুর, দাসনগর, লালাপুর, আমির, শিমুলিয়া, দুর্গাপুর, শেরপুর। ২ নম্বর ওয়ার্ড হলো চকভাবানী, নদবাটি, সিরাতুল, সুরলডাঙ্গা, নান্দাস, কুন্দন, কাদিয়াল। শিহরা ২ নম্বর ওয়ার্ড হালকান্দা, আলপাখা, মাটিকাটা, শিহারা, জামালপুর, রাজপুর, চক মনোহর। ৩ নম্বর ওয়ার্ড হলো অমন্ত, সুনরপুর, আশরাফপুর, পরানপুর, চকখলিল, কৈবর্তখণ্ড, পুলিপাড়া, পৌড়াল, চকশরীফ। মাটিয়ান্দর ২ নম্বর ওয়ার্ড সুরহট্টি, হাজরাপুকুর, বিরিঞ্চি, খাপুর, তকিপুর, মহানন্দপুর, গোবিন্দপুর, উমামহেশপুর, দক্ষিণ রামপুর, দক্ষিণ পরানপুর, মেহেরুল। ২ নম্বর ওয়ার্ড হলো আকবরপুর। ২ নম্বর ওয়ার্ড ফতেংতুর, ফতেপুর, ধুরপৈট, মধ্যরামপুর, বড় মহানন্দী, বুনি, চান্দাইল, মান্দাইন। ৩ নম্বর ওয়ার্ড হলো সরাইল, কানুয়া, কুতুরা, মাধাইনগর, দক্ষিণ লক্ষণপুর এবং উষ্টি। এই সকল ওয়ার্ড, এখানের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড এবং গ্রামের নাম আমি বলে দিছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। অনেক বড় এবং নামগুলো অনেক কঠিন আমার জন্য লাগতেছে, অবশ্য আপনাদের জন্য সহজ যেহেতু আপনাদের এলাকা। আর এখানে এছাড়া এখানের মধ্যে আরেকটা কথা বলে দেওয়া হয়েছে, সেটা হলো পূর্বের শূন্য পদের তালিকায় শ্রীমন্তপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের স্থলে ৩ নং ওয়ার্ড হবে প্রতিস্থাপিত হয়েছে। যাহারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন যোগ্য বলিয়া গণ্য হবে। এ কথাটা ওনারা আবার উল্লেখ করে দিছে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনারা যারা সাজেশন নিতে চান তারা নিতে পারবেন একটা 30 টাকা দামের সাজেশন, একটা 200 টাকা দামের সাজেশন, যে কোনো একটা নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারেন। আর যে কোনো ধরনের সরকারি চাকরি আবেদন করতে চাইলে তাও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।